প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ইতিমধ্যে কিন্তু রেলের তরফ থেকে গ্রুপ ডি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশে উল্লেখ করা আছে কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কোন কোন পোস্টে তোমরা আবেদন করতে পারবে, এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ভারতীয় রেলওয়ে railway recruitment বোর্ড অর্থাৎ আরআরবি আরআরবি গ্রুপ ডি দু হাজার পঁচিশের জন্য আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং অনলাইনে আবেদন শুরু হবে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে আরআরবি গ্রুপ ডি নিয়োগ দু হাজার পঁচিশ, বত্রিশ হাজার প্লাস শূন্যপদে রেলওয়ে চাকরির সুবর্ণ সুযোগ। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বড় একটা মাপের ভ্যাকান্সি থাকছে, বত্রিশ হাজারের অধিক শূন্য পদে কিন্তু তোমাদের রিক্রুট করা হবে অর্থাৎ নিয়োগ করা হবে। তো কোন কোন পদে রিক্রুটমেন্ট করা হবে সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো এখানে কিন্তু বলা হয়েছে আরআরবি গ্রুপ ডির এর মাধ্যমে point man assistant, track maintainer, assistant loco shed, assistant operation এবং অ্যাসিস্ট্যান্ট টিএলএসি ও ইত্যাদি পদে কিন্তু তোমাদেরকে একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আরআরবি গ্রুপ ডি অফিসিয়াল বিজ্ঞপ্তি এক নজরে, তো এক নজরে একটু দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে পরীক্ষার নাম, পরীক্ষার নাম হচ্ছে গ্রুপ ডি রেলওয়ে নিয়োগ বোর্ড অর্থাৎ railway recruitment বোর্ড। এই railway recruitment বোর্ডের আন্ডারে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। কর্মস্থল কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ কর্মস্থল কিন্তু সারা ভারত অর্থাৎ যে কোনো জায়গায় কিন্তু ভারতের যে কোনো কোনায় কিন্তু তোমাদের পোস্টিং হতে পারে। এবং মোট শূন্যপদ কিন্তু বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। এই বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্যপদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। এবং যোগ্যতা থাকছে কিন্তু দশম শ্রেণী পাস। তো তোমরা সেন্ট্রাল এবং স্টেট যে কোনো বোর্ডের অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কেবলমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং এবার কিন্তু বয়স সীমা বাড়িয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আঠেরো থেকে তেত্রিশ বছর করা হয়েছে, অর্থাৎ গত বছর ছিল কিন্তু আঠেরো থেকে তিরিশ বছর, এবছর কিন্তু তিন বছর বয়সে ছাড় দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটি দারুণ সুযোগ থাকছে। তো আবেদন শুরু হওয়ার তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, আমি কিন্তু ইতিপূর্বে বলেই দিয়েছি তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু তোমরা আবেদন শুরু অর্থাৎ আবেদন করতে পারবে এবং আবেদন চলবে কিন্তু বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এটা দেখতে পাচ্ছ Government of Ministry of Railway, এটা কিন্তু অর্থাৎ নোটিফিকেশান। তো এখানে আমি নোটিফিকেশানটা মেনশন করে দিয়েছি এবং আরআরবি গ্রুপ ডির আবেদন ফি দু হাজার পঁচিশের এটাও কিন্তু আমি মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো একদম পার্ট টু পার্ট ডিটেলসে কিন্তু আলোচনা করব শ্রেণী এবং ফি বাবদ। তো এখানে সাধারণ এবং ওবিসি অর্থাৎ জেনারেল ওবিসিদের ক্ষেত্রে, জেনারেল এবং কেবলমাত্র ওবিসিদের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো, জেনারেল ওবিসিদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা তোমাদের ফি পেমেন্ট করতে হবে, চারশো টাকা কিন্তু ফেরত পাবে। এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এসটি এসটিদের ক্ষেত্রে S T S T sorry S C S T প্রতিবন্ধী এবং নারী অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী, এখানে দেখতে পাচ্ছ ইংলিশ এবং বাংলায় উল্লেখ করা আছে, এটা কিন্তু আড়াইশো টাকা ফেরত পাবে, ফেরতযোগ্য। তো এখানে নোট অর্থাৎ প্রার্থীরা কিন্তু প্রথমে তোমাদেরকে সিবিটি অন পরীক্ষায় উপস্থিতি হতে হবে এবং নির্ধারিত ফি আংশিকভাবে বলো পূর্ণ ফেরত পাবে। তো তোমাদের প্রথমে কিন্তু পরীক্ষা দিতে হবে, পরীক্ষার পরেই কিন্তু তোমরা আংশিকভাবে ফিটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কেও ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে আরআরবি গ্রুপ ডি দশম শ্রেণী পাস করলে এবং নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তাই আগ্রহী প্রার্থীদের রেলের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন এবং প্রস্তুতি শুরু করুন। আর সব প্রিয় ভিউয়ার্স, রেলওয়ে গ্রুপ ডির প্রতিনিয়ত আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে এবং আমাদের চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে তোমাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি subscribe করে দিয়ে পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।